আইপিএল থেকে প্রাথমিকভাবে তাসকিন আহমেদের সাথে যোগাযোগ করেছিলেন কলকাতা নাইট রাইডার্স। এরপর যদিও ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী তারা মুস্তাফিজুর রহমানের সাথে আলোচনা চালিয়েছিল, তবে সবার মনে কনফিউশন ছিল তাসকিন নাকি মুস্তাফিজ, কে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে মাঠে নামার জন্য। অথচ গতকাল রাতেই সব কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। গতকাল রাতে তাসকিন আহমেদ লাখনো সুপার জায়ান্টস থেকে তৃতীয়বারের মতো অফার পেয়েছেন। অফার পাওয়ার সাথে সাথে পুরো সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে গিয়েছে সেই তথ্য নিয়ে। কিন্তু তাসকিন আহমেদ বলুন বা মুস্তাফিজুর রহমান, সবার ক্ষেত্রে একটা শর্তই জুড়ে দেওয়া হয়েছে, যদি বিসিবি পুরো মৌসুমের জন্য এনওসি দেয় তবেই তারা আইপিএলে সুযোগ পাবে। মূলত লখনৌ সুপার জায়ান্টসের বিদেশি অলরাউন্ডার মিচেল মার্শ ছাড়াও তাদের একমাত্র বিদেশি পেসার সামের জোসেফও ইনজুরিতে পড়ে গিয়েছে। অর্থাৎ এমনিতেই তাদের স্কোয়াডে মাত্র ছয়জন বিদেশি, সেই জায়গায় আরও দুইজন ছিটকে পড়েছে। তাই তো তাসকিন আহমেদের শরণাপন্ন লখনৌ সুপার জায়ান্ট। যেহেতু তাদের বিদেশি কোনো পেসার নেই, সেহেতু তাসকিন আহমেদকে চাইলে পুরো মৌসুমের জন্যই তারা চাইবে। অল্প সময়ের জন্য এনওসি পেলে তাকে নিবে না, এটাই স্বাভাবিক, কেননা তাদের বিকল্প কোনো আর পেসার নেই। লখনৌ সুপার জায়ান্টস থেকে গতকাল রাতে অফার পাওয়ার সাথে সাথেই এনওসির জন্য আবেদন করেছে তাসকিন আহমেদ। এবার দেখার বিষয় তাসকিনকে কি এনওসি দেয় কিনা। যদি পুরো মৌসুমের এনওসি দেয় তাহলে লখনৌ সুপার জায়ান্টসের সাথে কনফার্মেশন করবে তাসকিন আহমেদ। আশা করব বিসিবি থেকে এনওসি দেওয়া হবে, কেননা জাতীয় দলের স্বার্থে এর আগে দুইবার লখনৌ সুপার জায়ান্টস ও একবার কলকাতা নাইট রাইডার্স ও পাঞ্জাব কিংসের অফার পেয়েও তিনি স্যাক্রিফাইস করেছেন। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্ট ব্যতীত এই সময় আর কোনো ম্যাচ হবে না কিংবা সিরিজ নেই টাইগারদের, সেক্ষেত্রে হয়তো তাসকিন মুস্তাফিজরা এনওসি পেয়ে যাবে। আর এনওসি পেলেই লখনৌ সুপার জায়ান্টসের জার্সি গায়ে তাসকিন আহমেদ ও কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে হয়তো মুস্তাফিজুর রহমানকে দেখা যাবে আইপিএল দু হাজার পঁচিশের মঞ্চে।